ঢাকা শ্যামবাজার থেকে আলু এবং পেঁয়াজ রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দেবেন। এদিকে রয়েছেন আমাদের সাথে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, আজকে পেঁয়াজের দাম কেমন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে?
আজকে পেঁয়াজের বাজার আছে মিডিয়াম কোয়ালিটি 65 থেকে 66 টাকা, আর একদম বাসাইডা মোটা মাল যেটা ওইটা আছে 68 টাকা।
আজকের বাজারে বিক্রি চলছে?
জি, এটা হচ্ছে আজকের বাজার।
আচ্ছা, পেঁয়াজের মূলত বেচা বিক্রিটা কেমন দেখতে পাচ্ছেন?
বেচা বিক্রি মোটামুটি ভালো, মানে ওই রকম মাস পয়লা হিসাবে মোটামুটি ভালো বেচা কিনা হচ্ছে। ইনশাল্লাহ কয়েকদিন গেলে পরে আরো ভালো বেচা কিনা হবে।
হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়তি না কমতি আজকে আপনার দেখা যাচ্ছে?
পেঁয়াজের বাজার মাঝে কিছুদিন একটু কম ছিল, ইদানিং একটু বেশি, মানে আপনার 56, 58, 60 টাকা ছিল, এখন বর্তমান 65, 66।
আচ্ছা, বাজার একটু বেশি দেখা যাচ্ছে, তুলনামূলক বাজার বেশি দেখা যাচ্ছে।
বাজার তুলনামূলক একটু বেশি।
এবং আমদানি কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের?
আমদানি এখন পর্যায়ক্রমে আমদানি আস্তে আস্তে কমে যাবে, কারণ হচ্ছে আমরা দিন যত যাচ্ছে আমাদের যে মজুত মালগুলা ছিল ওগুলা কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে আস্তে আস্তে মজুত মাল কমে যাওয়ার কারণে আমদানি আস্তে আস্তে কমে যাবে।
আচ্ছা
আর আমাদের সামনে মুড়ি কাটার সিজন চলে আসতেছে, এখন মানে যতটুকু আছে পর্যায়ক্রমিক ছাড়লে মাল মনে করেন যে মোটামুটি চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হাটে কি খবর নিয়েছেন যে আজকে পেঁয়াজের হাট মাঠ পর্যায়ে কেমন দাম গিয়েছিল
হ্যাঁ, আপনার মাঠ পর্যায়ে আপনি ফরিদপুরের বিভিন্ন হাট থেকে আমাদের যোগাযোগ আছে এবং যোগাযোগ হয় রেগুলারলি। যোগাযোগ বর্তমান 2500, 2550, মাথায় 2600 টাকা বেচা কেনা হচ্ছে।
আজকে?
জি,
আচ্ছা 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 আচ্ছা। আর এই আমরা এই যে দেখতে পাচ্ছি এদিকে রয়েছে যে পেঁয়াজ, এগুলো কোথাকার?
এটা হচ্ছে আপনার ফরিদপুরের।
ফরিদপুরের পেঁয়াজ আজকে সর্বোচ্চ কত যাচ্ছে?
ফরিদপুরের পেঁয়াজ সর্বোচ্চ 2600 টাকা মণ,
আর আর সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে 24.5, 25।
আর পাবনার পেঁয়াজ মন কেমন যাচ্ছে আজকে?
পাবনার পেঁয়াজ প্রায় সেমি, আর মোটামুটি আপনার একদম ভালোটা যেটা 25.5, 26 এরকম বেচা কেনা হচ্ছে, মান বেঁধে বিক্রি চলছে।
মানে মান বেঁধে বিক্রি চলছে। আচ্ছা, রসুন কেমন দামে বিক্রি চলছিল আজকে
রসুন, আপনার রসুনের কোয়ালিটি হচ্ছে একদম মোটা যেটা 55 থেকে 60 টাকা বেচা কেনা হচ্ছে। আর মিডিয়াম দানার যে কোয়ালিটিগুলো আছে, মিডিয়াম কোয়ালিটির মালগুলা 50, 52, 150 এরকম বেচা কেনা হচ্ছে।
আজকের বাজারে? আর সর্বনিম্ন কত বিক্রি চলছে?
সর্বনিম্ন 45 টাকা, এটা হলো কুচি রসুন বলে যেটা, একদম ছোট দানা, ছোট দানা যেটা, এটা হচ্ছে 45 থেকে 50-এর মধ্যে। আর মিডিয়াম ভালো যেটা, ওটা 50 থেকে 55 এরকম।
বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছেন আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, এই যে বর্তমান মার্কেটে আলু কিন্তু বেচা বিক্রি চলছে 10 টাকা থেকে 14 টাকার ভিতরে কিন্তু আলু বেচা বিক্রি চলছে, এই দামে কি আলুর ব্যবসা কি লাভবান হবে, হতে পারবে বর্তমানে?
জি,
সেটা জানতে চাচ্ছি।
এতে তো মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে যাদের আলু ছিল তাদের এর থেকে প্রায় 30 টাকার উপরে কেনা পড়তাই আছে। এখন সেই হিসাবে আমাদের যে রেটটা আমরা বিক্রি করতেছি এটা পর্যাপ্ত দাম না, এটা পর্যাপ্ত ক্ষতিপূরণ ভরতে হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আলুর যারা কৃষক ব্যবসায়ী ওরা ভোগান্তিতে আছে।
ভোগান্তিতে আছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে, যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।